প্রণাম ভক্তি সাধন তৎপর মহারাজের চরণে। তিনি খুব অল্প টাইমে আমাদেরকে অমৃত দিলেন। এখন নিবেদন করব পরম পূজ্যপাদ ভক্তি সাধক সাধু মহারাজ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি স্বরূপ ভাগবত গোস্বামী গুরু মহারাজের চরণে দণ্ডবত প্রণতি জানাই। তিনি আমার প্রতি প্রসন্ন হোক। উপস্থিত সভাপতি, ধামভূষণ সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ ও ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী সবারই চরণে অসংখ্য দণ্ডবত প্রণতি জানাই। সকলে আমার প্রতি প্রসন্ন হোক। আজকে ভক্তি বেদান্ত গোবিন্দ মহারাজের আবির্ভাব,
96তম।
96তম আবির্ভাব তিথি। তো সেই উপলক্ষে মহারাজের অশেষ কৃপাতে আমরা আজকে বৈষ্ণবের গুণগান করলে হয় জীবের ত্রাণ। বৈষ্ণবের গুণগান না করলে ভক্তি রাজ্যে ভক্তিতে প্রবেশ করা যায় না। তা ভক্তির প্রথম অঙ্গ আছে ভগবানের থেকে ভক্তের সেবা বড়। হ্যাঁ, তা ভক্তের সেবা বড়। তা ভক্ত না হলে এই জগতে কোনো জীবের কোনো উদ্ধার নাই। কেন? জীব কি? জীব মায়াবদ্ধ। ভগবানের ভক্ত হচ্ছে মায়া মুক্ত। ভগবান যে রূপ, সেই রূপ ভগবানেরও ভক্ত মায়া মুক্ত করে এই জগতে ভগবানকে লাভ করেছেন। তা আমাদের প্রশ্ন হচ্ছে যে কে আমি, কেন যে এসেছি এখানে, সে কথা নাই ভাবি মনে, কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় মন আছে। আমরা মায়াগ্রস্ত তো, আমরা মায়াতে একবারে মোহিত। আমাদের প্রতিটা এই যত লোম আছে শরীরের মধ্যে সম্পূর্ণটা মায়াতে গ্রাস করে আছে। তো তাইলে এই মায়া, এই আমাদের ছলনা, আমরা এই তো ছলনায় নাচছি না, আমরা কি করছি? যে মঠে অনেক ঐশ্বর্য আছে, যে মঠে অনেক বড় মঠ, সেখানে গিয়ে আমরা শিষ্য হচ্ছি, হচ্ছি না? হ্যাঁ, একটু ভিতরে হলে বলবো অনেক ভিতরে, এই মঠটাই ভালো। ছলনা, মায়া তো আকৃষ্ট, এরা মায়াতে মোহিত, এরা ছলনা করছে। ভগবান জীব তো মায়াগ্রস্ত জীব, এদের মানে স্থিত হয় না। এই ছলনা যতক্ষণ পর্যন্ত গুরু আশ্রয় করবে না ততক্ষণ পর্যন্ত এই ছলনা থাকবে। গুরু আশ্রয় কিরকম করতে হবে? আমরা তো সবাই তিলক কেটেছি, তাহলে আমরা এতটা ওখানে ভাবনা ভাবছি না, এইটা কাছে এইটা দূরে, কেন তাহলে ভাবনা ভাবছি? আমাদের এখনো মায়া আছে। কেন আমরা মায়াতে এখনো মুগ্ধ হয়ে আছি? কেন? আমাদের ভক্তিবিনোদ ঠাকুর কি বলেছে? মানে সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। তা আমরা গুরুর এখনো শরণাপন্ন হতে পারি নাই, আমরা প্রথম প্রাথমিক অবস্থায় চলছি, এইরকম আমাদের অবস্থা। এই অবস্থায় আমাদের সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গের দ্বারা একমাত্র আমাদের এই মহারাজ বললেন একটু আগে, চেতদর্পণম মার্জনম ভবাগ্নি নির্বাপনম, চিত্তরূপ দর্শন মার্জিত হবে একমাত্র সাধু সঙ্গের দ্বারা। সাধু সঙ্গ ছাড়া কিন্তু আমাদের হবে না। তখন আমাদের সাধু সঙ্গ করতে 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 চিত্তরূপ দর্পণ মার্জিত হবে, হলে তখন আমাদের এই ভাবটা থাকবে না, কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় ও মান আছে, এটা আমাদের আর তখন থাকবে না। তখন আমাদের সম্পূর্ণভাবে গুরুর চরণে আশ্রয় করতে পারবো। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে গুরুর চরণে আমরা আশ্রয় করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কৃষ্ণ কৃপা হবে না।
এবং হরিগুরু বৈষ্ণবের কৃপা পাওয়া যাবে না। কৃষ্ণ কৃপা পেতে হলে, ভগবানের কৃপা লাভ করতে হলে গুরু সেবা কায় মন বাক্যে করতে হবে। আমরা যে সবাই এত লোক তিলক কাটছি, হরিনাম করছি, মালা জপছি, এতে হবে নাম আভাস হবে, কিন্তু নাম হবে না। যতক্ষণ পর্যন্ত গুরুকে সম্পূর্ণভাবে আশ্রয় করব না, ততক্ষণ পর্যন্ত আমাদের এটা থেকে যাবে। আমাদের বলে যে এই অযোধ্যা থাকে আর বৃন্দাবনের মধ্যে সবচাই শ্রেষ্ঠ হলেন গোপীরা, কৃষ্ণের প্রিয় হলেন গোপীরা। তো কি করে প্রিয় হলেন? ভগবানের সেবা করেছেন তো, তাকে সুখবিধান দিয়েছেন, সুখ দান করেছেন। আমরা ভক্তি ভক্তি করতেই থাকি, আমরা ভক্তি করছি, ভক্তি ভক্তি মানে কি? ভক্তি মানে কি? আমরা যদি বলি ভক্তি মানে কি, কেউ আমরা কিছু বলতেই পারবো না। তত্ত্ব ব্যক্তি ছাড়া, তত্ত্বজ্ঞান যাদের, তত্ত্বশীল ব্যক্তি যারা, তত্ত্বজ্ঞানী যারা, তারাই একমাত্র বলতে পারে ভক্তি মানে কি। ভক্তি মানে আমরা বলতেই আছি ভক্তি ভক্তি করছি ভক্তি। হ্যাঁ, ভক্তি মানেই সেবা, সেবা মানেই ভক্তি। সেবা না করলে ভক্তি হবে না, এটা জানতে হবে। যদি কেউ সেবা না করে আমি ভক্তি করছি, না হবে না। কেউ যদি মনে করে আমি নাম জপ করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, না, সেবা করতে হবে না, আমি নাম করলে হবে না। কিন্তু নববিধ ভক্তি তা বলছে না। নববিধ ভক্তিতে শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাস্য, সবগুলো করতে হবে, না করলে হবে না। কেউ যদি নাম করে আমি নামের দ্বারা ভগবানকে পাবো, বলছে হবে না। নববিধ ভক্তির অঙ্গ এই নয়টাকে পালন করতে হবে, করলে তবে গিয়ে ও গুরুর কৃপা লাভ হবে, গুরু পাদপদ্ম লাভ করবে, করলে সে ভগবানকে লাভ করতে পারবে, তাছাড়া কিন্তু পারবে না। তা এই হচ্ছে কথা। আমাদের কিন্তু ছলনায় মন না আছে, মনে রাখতে হবে। তাহলে এটা থেকে আমরা একমাত্র দূরত্ব, একমাত্র এটা থেকে উত্তীর্ণ হতে গেলে মাত্র একমাত্র হরিগুরু বৈষ্ণবের সেবা। হ্যাঁ, অনেক গৃহস্থ লোক, আমি যাই তো বিভিন্ন জায়গা প্রচারে, অনেক গৃহস্থ লোকগুলো বলে, মঠের শিষ্যরা, ভক্তের গৌড়ীয় মঠের শিষ্যরাই বলছে এখন, বলে বিশেষ করে বলছে যে আমরা আমাদের গুরুদেব আছে, আমরা ভগবানের সেবা করছি, আর দরকার হবে না। এরা হচ্ছে কিন্তু প্রথম অপরাধী। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রবণ করলাম। দণ্ডবত প্রণাম ধন্যবাদ সাধু মহারাজকে। এখন নিবেদন জানাবো আমাদের পূজ্যপাদ মহাবীর মহারাজ।